Hello friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমি বিন্দাস আছি। এখন অলমোস্ট সাড়ে নটার মতন বাজে, এখন যাচ্ছি বাজারে। তবে আজকে আর দুজন বাজার করবো না, আজকে রুডির একটা ফ্রেন্ড আমাদের সাথে বাজার করবে। যেহেতু সানডে বাজার, সেই জন্য বাজারে আজকে একটু লেট, না হলে তো এই সময় আমরা বাজারে চলেও যাই। তো আজকে আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবে, পাপানকে দেখার দেখতে আসার কথা অনেকদিন আগেই ছিল, আসতে পারেনি বিভিন্ন কারণে। আজকে তারা আসবে। তো এই আমাদের ফ্রেন্ডস গ্রুপটাই আসবে। তো আমরা কিছু ছোটোখাটো খাওয়ার আয়োজন করছি। আয়োজন বলতে দেখো, বাড়িতে আসলে তাকে তো একটা আদর আপ্যায়ন করতেই হয়। তো আমরা ডিসাইড করেছি যে কিছু জিনিস কিনে আনবো না, বাড়িতেই বানিয়ে নেব। তো সেই জন্য একটু টুকটাক বাজার করতে যাওয়া। এখনও পর্যন্ত কী কী মেনু হবে সেটা ডিসাইড হয়নি, সেটা এখন রাস্তায় যেতে যেতে ডিসাইড হবে। এক প্রকার ডিসাইড করে রেখেছি, আবার পুরোটা ডিসাইড হয়নি, এখন যেতে যেতে ডিসাইড হবে। আপাতত চারজন মতন শিওর আছে আসবেই, আর বাকি কজনকে রুডি বলেছে আমি নিজেই ফোন করে বলে দেবো। তো এরকমই কিছু প্ল্যান হয়ে আছে। তো বেরোই, পাপানের জন্য শুধু মাছ আনতে হবে, আর আমাদের জন্য চিকেন নিয়ে আসবো, একবারই রান্না হয়ে যাবে। চলো বেরোই। আর আমি কালকে প্যান্টটা পরে বেরিয়েছি, বৃষ্টি হয়েছিল, কাদা মেখে মুখে একদম একাকার কাণ্ড হয়ে আছে, কিছু করার নেই, পুরো একদম পরিষ্কার করলাম। আস এসে আজকে প্যান্টটাকে ধুয়ে দিতে হবে। রুডি চ, এসে নিয়েছিস? চাবি নিয়েছিস? চলো চলো বাজারে গিয়ে যদি সম্ভব হয় তো তোমাদের সাথে দেখা করব, কথা বলবো, আর না হলে বাড়ি এসে বলতে হবে। চলো চেষ্টা করবো বাজারেই বলতে।
এই সব কিছু বাজারপত্র বাড়ি দিয়ে আসলাম মিষ্টির দোকানে মিষ্টি নিতে। প্রতি সময় যেই দোকান থেকে মিষ্টি নিই, আমরা আজকে সেখানে আসিনি, অন্য একটা দোকানে এসেছি। আসলে এখানে মিষ্টির থেকেও বেশি নিতে এসেছি পনির। তবে আমাদের যে মিষ্টিগুলো নেওয়ার দরকার ছিল সেগুলো যেহেতু আছে, তাই বললাম এখান থেকে নিয়ে যাই, তাহলে আর অন্য দোকানে যেতে হবে না। আর লাড্ডু দেখলে তো এমনিও আমার মনটা কেমন খচর খচর করে, তোমরা জানোই আমি কত ভালোবাসি। তবে সকাল সকাল লাড্ডু খেতে আমার একদম ভালো লাগছিল না, কিন্তু ওই যে আমি মুখ থেকে একটা কিছু বললে আও সেটা নেবেই, এটা তো নর্মাল ব্যাপার। তাই আজ সাত সকালে খালি পেটে ব্রেকফাস্টটা শুরু হলো লাড্ডু দিয়েই। এই দোকানটা একে তো আমাদের বাড়ির থেকে অনেকটাই দূরে, তারপরে আবার খুব আহামরি কিছু মিষ্টি পাওয়া যায় তেমনটাই নয়, গদ বাঁধা যেগুলো আমাদের চলতি প্রয়োজন সেই সব মিষ্টিগুলো এখানে রয়েছে।
না সকাল সকাল মিষ্টি কমকো বন্ধু বান্ধব আসবে তো রান্না বান্না করতে হবে, তাই ঘুষ দিচ্ছি সকাল সকাল, মিষ্টি খাই যেন রান্নাটাও মিষ্টি মিষ্টি হয়। না না আমি আর খাবো না, না না
না না নিয়ে নাও, কাঁচা কলা না।
না, সকাল সকাল ঘুষ দিচ্ছিস?
না না, তো মানে ইসের জন্য
না না আর কিছু নিতে হবে না।
তাহলে কাঁচা কলা নিয়ে নাও।
আরে না,
আর যদি
আমরা আজকে বাজার করতে করতেই পাগলা হয়ে যাচ্ছি। এই যে এখনো এতগুলো বাজার করলাম, ডিমোদের বাড়ি যাব, আর এই পঙ্কুর জন্য গিফটটা কিনেছিলাম সেটাও দেওয়া হয়নি, সেটাও দিয়ে আসবো। মানে এখনো পর্যন্ত বাড়িতে গিয়ে এক চোট রেখে আবার বেরিয়েছি, এই চলছে। আর ডায়মন্ড প্লাজায় এসছে, আমাদের কি অবস্থা দেখ, মানুষ ডায়মন্ড প্লাজায় আসে, মলে আসে, সেজে গুজে সব কিছু করে, আর আমরা এই কোনো রকম। রুডি, তোর একটা গ্লাস নিতে হতো, গ্লাস নিতে হতো,
হুম কি কি গ্লাস?
স্পেকটিকলস। আমাদের আর ভালো জামা প্যান্ট পরে আসা হলো হয় না। আমাদের হচ্ছে এটা বাড়ির যে বাজার হয় না সেরকম, মানে আশেপাশের বাজার, আমরা যেমনভাবে জামা প্যান্ট সকালে বাজারে গেছিলাম সে জামা প্যান্ট পরেই চলে এসেছি। এখন এখন আর কি নেব? চাল নেব, চালটা নিয়ে,
না, এখন আমি চাল ইনস্টামার্ট করে দেবো।
ও চালটা চাল ইনস্টামার্ট থেকে নিয়ে নেব।
চালটা তো এখন লাগছে না।
আর এখন যাবো ডিমোদের বাড়ি। মোটামুটি আর সমস্ত কিছু নেওয়া আমাদের হয়ে গেছে। ও আমি সকালে আজকে আমার শ্যাম্পুটাও নিয়ে নিয়েছিলাম, আজকে আমাকে শ্যাম্পু করতেই হবে, অপশন নেই। আজকে এই সকালে রান্না বান্না সমস্ত কিছু সেরে তারপর আবার চলবে হচ্ছে বিকেলে সবার জন্য রান্না বান্না। অথচ এখনো সবাইকে বলেই নি, শুধু জয়ন্তদা পূজাদি ওরা যা ওদের ওরা আসবে জানি, আর বাকি লোক আসবে কি না এখনো পর্যন্ত জানি না। অথচ বাজার করে আয়োজন করে রেডি।
একে তো অনেক দেরি হয়ে গেছে, তারপর আবার বাড়ি গিয়ে এখন ব্রেকফাস্ট বানিয়ে খেতে খেতে আরও দেরি হয়ে যাবে, আর বিকেলে তোড়জোড় করতেও দেরি হয়ে যাবে। তাই ব্রেকফাস্ট সারতে আজকে মিয়ামোড়ে এসে হাজির, কারণ ডায়মন্ড প্লাজায় তো এসেইছিলাম, উল্টো দিকেই মিয়ামোড়, যাওয়ার পথে এখান দিয়ে যেতে হবে, তাই এটার থেকে আর চোখ ফেরানো গেল না। তবে এখানে এসে দেখি প্রচুর নতুন নতুন ডিশ এসেছে, তবে আমরা নতুন কিছু আর ট্রাই না করে পুরনো কিছুই নিয়ে নিয়েছি। এত কিছু দেখার পরেও না আমরা আজকে সকালে আমাদের ব্রেকফাস্টটা একদমই এক্সপেরিমেন্ট করতে চাইনি। মিয়ামোড়ের এতগুলো ডিশের মধ্যে আমাদের চোখ বন্ধ করে একটা ডিশ সব থেকে ভালো লাগে, সেটা হচ্ছে ক্লস। সেটা তো নিয়েইছি আজকে সকালে খাওয়ার জন্য। আসলে খিদের জন্য যদি মিয়ামোড়ে এসে চোখ বন্ধ করে কিছুকে আমরা ট্রাস্ট করতে পারি, সেটা হচ্ছে ক্লস, আর কিছুর ওপর ভরসা করি আর চাই না করি। তবে এখানে এসে একটু এক্সপেরিমেন্ট করব না তাও আবার হয় নাকি, সে যতই ব্রেকফাস্ট হোক আর যতই ডিনার হোক। একটা তো আমাদের রেগুলার আইটেম নিয়েছি আর সেটা খেয়েওছি, কারণ নতুন আইটেমটা ট্রাই করে যেন কোনো রকম প্রবলেম না হয় তাই জন্য। তবে এখন ট্রাই করছি নতুন যে আইটেমটা নিয়েছে চিকেন কোরমা পাই, সেটা সেটাও খেতে একদমই খারাপ নয়, ভালোই, কিন্তু ওপরের কোডিংটা আমাদের একটু মোটা মনে হচ্ছে। তবে এইসব জায়গায় আসলে আমি আবার হাত ধুয়ে ডাবল ডাবল খাটনি করতে চাই না, মহারাজ নিচে হাত ধুয়ে নিজেও খায় আমাকেও খাইয়ে দেয়, এটাই বেটার না।
আজকে আমরা আবার ডায়মন্ড প্লাজায়, তার কারণ আমাদের কিছু নেসেসারি জিনিস নেওয়ার আছে।
যেটা স্মার্ট বাজার থেকে নিতে হবে, তাই আসলাম। এখন অলমোস্ট প্রায় কটা বাজে দেখো, নটা পনেরো মতন বাজে। ঢুকি, আর সব থেকে ফার্স্ট নিতে হবে আমাদের চাল, নাহলে আমাদের রাত্রে আজকে খাওয়া নেই।
সন্ধেবেলা সবাই এসেছিল, দেখা করে চলেও গেছে। সেই ভিডিও ক্লিপটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কারণ একটু ব্যস্ত হয়ে গেছিলাম, তাই কোনো ভিডিওই নিতে পারিনি। এখন এসেছি এখান থেকে একটু চাল নিতে, কারণ কোনো চালই নাকি পাপান মাম্মাম ঠিকঠাক খেতে পারছে না, তাই এখান থেকে একটু নিয়ে দেখি ট্রাই করে। ব্যাস আমাদের সব কিছু নেওয়া হয়ে গেছে, বিল টিল করিয়ে এবার যাচ্ছি বাড়ির পথে, কারণ এগুলো না দিলে বাড়িতে রান্না হবে না, আর পাপানের খেতে অনেকটা দেরিও হয়ে যাবে। আসলে আমি যখন এখানে থাকি তখন চেষ্টা করি দুজনে মিলে বেরিয়ে একসাথে বাজার হাটগুলো করার, তাহলে আমাদের একটু ঘোরাও হয়, নিজেদের আলাদা করে সময় দেওয়া হয়। আসলে আমাদের মনে হয় যে আমাদের দুজনকে টাইম দেওয়ার জন্য আলাদা করে কোনো স্পেশাল টাইম বের করে মিট করতে হবে এমন কোনো ব্যাপার নেই। যখন আমরা দুজনে খুব কাজের মধ্যে ব্যস্ত থাকি তখন আমাদের দৈনন্দিন জীবনের যে কাজগুলো করতে হয় তার মধ্যে থেকে যেগুলো আমরা দুজন একসাথে করতে পারবো সেরকম কাজগুলো একসাথে করে দুজন একটু আলাদা করে সময় কাটিয়ে নিই, এই যা। এইভাবেই তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদে যেন নিজেদের ব্যস্ততা, দায়িত্ব সবটাই আস্তে আস্তে প্রতিদিন পার করতে পারি একটু একটু করে। যত সময় বাড়বে ততই দায়িত্ব বাড়বে, ততই কাজের চাপ বাড়বে। তার জন্য কি নিজেদের সময় আদান প্রদানের মাপকাঠি থমকে যাবে? সেটা তো হয় না। তাই সবটা নিজেদের মতো করে কাটিয়ে নিয়ে চলতে হবে। যত সময় যাবে ততই আলাদা আলাদা করে পন্থায় সবটাকে এগোতে হবে। ওই যে চিন্তা ভাবনার ভঙ্গি বদলাতে হবে। অনেকটা গল্প করে ফেললাম তোমাদের সাথে, কথায় কথায় অনেক দূর নিয়েও চলে আসলাম। কি আর করব, তোমরা ছাড়া বলার মতন কেই বা আছে আমার। এখন এসেছি একদম সামনের একটা দোকানে ব্যাটারি নিতে হবে। আমাদের ঘরের সমস্ত ব্যাটারিগুলো একসাথে নষ্ট হয়ে গেছে। এমনই হয় জানো তো, যখন নষ্ট হয় সব একবারে নষ্ট হয়, না হলে সব ঠিকঠাক থাকে। আমি রাস্তায় দাঁড়িয়ে আমাদের স্বপ্ন উড়ানকে একটু পাহারা দিচ্ছি, আর ওদিকে রুডি গেছে দোকানে ব্যাটারি নিতে, হেলমেটটাও খোলার বেচারা সময় পায়নি। আসলে আমাদের ঘরে কিছু ব্যাটারি ছিল, সেগুলো স্টকে শেষ হয়ে গেছে, তাই আজ আবার কিছু ব্যাটারি একবারে রিস্টক করেই রাখলাম। কারণ প্রেশার মেশিনটা এখন প্রত্যেক দিন দরকার পড়ে, কারণ পাপানের রুটিন চেক আপ হয় প্রেশার অন্তত তিনবার করে, তাই যে কোনো সময় ব্যাটারিটা শেষ হয়ে গেলে যেন কোনো প্রবলেম না হয়, তাই এই ব্যাটারিটা ঘরে নিয়ে রাখা আর কি। চলো এবার তাড়াতাড়ি করে বাড়ির পথে যাই, কারণ ওই চাল নিয়েছি সেটা তো এখনো বাড়িতে পৌঁছানোই হয়নি।
আমরা এই বাড়িতে জিনিসপত্রগুলো দিতে এসেছিলাম, এখন আবার একটু বেরোবো, কারণ চাল তো একদমই নেসেসারি ছিল। তো এখন চাল দিয়ে পাপানের ভাত রান্না হবে, তারপর খাওয়া হবে। এখন অলমোস্ট দশটা মতন বাজতে যায়। যা বেরো, রুডি হেলমেট পরেই উপরে চলে গেছে। চলো আজকে আবার পূজা দিদিদের সাথে একটু মিট করার ব্যাপার আছে, কাল যেহেতু আমি বাড়ি চলে যাব, তো পূজাদি নিজেই ফোন করে বললো রায় তো কালকে চলে যাবে, তো আজকে একটু মিট করবো। তো দেখি এখন বেরোচ্ছি, এখন কোথায় যাব না যাব সেটা দেখা যাক। দেন ওরা যখন ফোন করবে তারপর মিট করবো। তো আজকে বাড়ি আস্তে আস্তে মোটামুটি ধরে না ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা বা বারোটা ক্রস করতে পারে, তার আগে বাড়ি আসা পসিবল না। চলো এখন বেরোই, দেখি দু চোখ যেদিকে যায় এখন সেদিকে একটু বেরোবো।
কাল থেকে তো আবার দুজন দুদিকে।
এখন প্রায় কিছুটা সময় হাতে আছে, তাই ভাবলাম একটু ঘুরে আসি, আর যদি কিছু পাই তো খেয়েও নেব। আজ একটু মনটা দুজনেরই কেএফসি কেএফসি করছে, কিন্তু নর্মাল কোনো ফ্রাইজ আইটেম পেলে আর কেএফসিটা স্কিপ করেই যাবো আজকে। আসলে আমরা না বাইরে ডিনার করার থেকে বেশি পছন্দ করি স্ট্রিট ফুড খেতে, তাই তোমরা খুব একটা বেশি আমাদের রেস্টুরেন্টে যেতে দেখবে না। এই অনেক খোঁজাখুঁজির পর একটা দোকান আমাদের চোখে পড়েছে, যেখানে পুরো কেএফসি স্টাইলে চিকেনগুলো বিক্রি হচ্ছে। দেখে কি আর লোভ সামলানো যায়, তাই একদম স্বপ্ন উড়ানকে পার্ক করে দুজনে মিলে দাঁড়িয়ে পড়েছি খাওয়ার জন্য। শুধুমাত্র ফ্রাইজ আইটেম খাবো বলে সেই দমদম স্টেশন অবধি গিয়ে ঘুরে এসেছি, কিছু তো পেলাম না। আবার ব্যাক করে ফিরতেই চোখে পড়লো এরম ক্রাঞ্চি ক্রাঞ্চি একটা ফ্রাইজের দোকান। কেএফসিতে না গিয়ে যদি কেএফসির মজাটা পাওয়া যায় তাহলে এর থেকে ভালো কিছু আর হতে পারে বলো তো। এই হচ্ছে দোকানটা, অনেক রকম কম্বো অফারও আছে আর ওরা অর্ডার ডেলিভারিও করে, তাই ভাগ্যবশত এই কন্ট্যাক্ট নাম্বারটা পেয়ে গেলাম। একদম দমদম রোডের ওপরেই দোকান। আজ আমরা প্রথম এখানে এত ঘোরাঘুরি করেও এতদিন এটাকে চোখের গণ্ডির মধ্যে আনতে পারিনি। আর এদিকে মেনুতে দেখো কত রকমের আইটেম রয়েছে। আমরা তো যেই সময় এসেছি আধা জিনিস শেষ হয়ে যাওয়ার পথে, তবে এখনো যে আমাদের ভাগ্যবশত এত কিছু রয়েছে এটাই অনেক। বাইরে কিছু সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, তবে একটাই প্রবলেম জানো তো, মারাত্মক লেভেল গরম। এই গরমে আমি না সত্যিই কিছু ঠিকঠাকভাবে খেয়ে উঠতে পারি না। তোমাদের সাথে গল্প করতে করতে আমার অর্ডারটাও চলে এসেছে, দাঁড়াও একটু খেয়ে তোমাদের রিভিউ দিচ্ছি কেমন খেতে। আজকে তোমরা আমাদের দুজনকে একই ফ্রেমে একসাথে খেতে তো দেখবে না, কারণ একজন এদিকে বসেছি তো আরেকজন মুখোমুখি। খেতে তো খুবই ভালো, তবে একদম গরম ভেজে দিল তো তাই অয়েলটা একটু বেশি। তবে এইসব জিনিস না এত গরমে বসে খাওয়া একদম মজা নেই। একে তো মারাত্মক গরম, তার ওপর খাওয়াটাও গরম গরম, কেমন করে ঠিকঠাক খাই বলো তো। আমরা অর্ডার করেছিলাম আজকে ক্রাঞ্চি উইংস, ওদিকে চিকেন পপকর্ন আর ফ্রেঞ্চ ফ্রাইজ। আর এসব জিনিসগুলো না আমার মিউনিস দিয়ে খেতে এত ভালো লাগে, তবে জিনিসটা এত গরম না দুজনের কেউই ঠিকভাবে খেতে পারছি, সাথে বাইরের ওয়েদারটাও এত গরম আমাদের কোনোভাবেই কেউই সাথ দিচ্ছে না। আর পেছনে রয়েছে একটা রুটির দোকান, সেখানকার উনুন জ্বলছে, আমাদের তো অবস্থা আরোই খারাপ। এখন প্রায় অলমোস্ট একটা মতন বাজে, আমরা এগারোটার মধ্যে ডিনার কমপ্লিট করেই ফেলেছি। যেহেতু পাপানের জন্য এখন তাড়াতাড়ি সমস্ত কিছু হয়, তাই আমরাই বা দেরি করবো কেন, আমাদেরও খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তারপর একটু গল্প আড্ডা করে বসলাম আইসক্রিম নিয়ে। এই আইসক্রিমটা অনেক দিন ধরেই ফ্রিজে জমছিল, আমাদের আর খাওয়া হচ্ছিল না, যেহেতু পাপান এখন আইসক্রিম এসব কিছুই খাবে না, তাই আজ আমি, রুডি, মামা পাপানকে ওই ঘরে ঘুম পাড়িয়ে এই ঘরে এই আইসক্রিম পার্টি করতে বসেছি। এত শক্ত হয়ে আছে কোনোভাবেই স্পুন দিয়ে কেটেও বের করতে পারছি না, মনে হচ্ছে আইসক্রিম তো নয় যেন বরফ কেটে বের করছি।
এখন অলমোস্ট বাজে এই যে বারোটা পঞ্চান্ন, আর আমরা এখন
মুভি সেট আপ তৈরি করেছি আজকে। যদিও আমাদের তাড়াতাড়ি খাওয়াটা হয়ে গেছে, মানে আমাদের এখন ডিনার তো তাড়াতাড়ি হয়ে যায়, তাই জন্য আজকে আমরা ডিসাইড করেছি যে মুভি দেখবো কোনো একটা কিছু। সাথে রয়েছে এই যে আইসক্রিম, এখনও আনতে পারি, আইসক্রিমটা গলে যাচ্ছে রুটি না খেলে। আর রুডি এখন ঠিকঠাক করছে যে কোন মুভিটা দেখা হবে। আর আমাদের এসির অবস্থা দেখো, ষোলোতে এসি দিয়ে এই ঘরের অ্যাম্বিয়েন্স রেডি করে এখন বসেছি, একদম সুন্দর সুন্দর একটা মুভি দেখবো রাত্রেবেলা ঠিক করেছি। আমরা
অনেক দিন থেকেই ঠিক করেছিলাম দেখবো এরকম কিছু একটা, কিন্তু কখনোই আমাদের হয়ে ওঠে না, কারণ হয় ডিনার দেরি হয়, নাহলে আমরা গল্প করে আসি বাইরে থেকে, কিছু না কিছু একটা ব্যাপার হয় যার জন্যে আমাদের সেটা আর হয়ে উঠছিল না। বাট আজকে ডিসাইড করেছি দেখবো তো দেখবোই। কালকে একটু সকালে দেরি করে উঠবো, কিন্তু রুডি কালকে সকালে দেখো বা ও না, কালকে সকালে সেরকম কোনো বাজারে যেতে হবে না, তাই জন্য চাপটাও কম আছে। তাই আমাদের আজকে আজকের রাতের মুভি ডেট, এখনও মুভি কি চলবে না চলবে সেটা জানি না, সেটা তো তোমরা দেখতেই থাকবে। আপাতত এনজয় বসি, আর তোমরা আমাদের সাথে কি মুভি দেখছি সেটাও দেখো। তোমাদের তো থাকতেই হবে, নাহলে কি করে হবে, তোমাদের সাথে নিয়েই তো সব কিছু করি। তো আজকের এই মুভি ডেট আমাদের দুজনের, তোমরা যদি আমাদের সাথে সঙ্গ না দাও তাহলে তো পুরোটাই ইনকমপ্লিট। চলো
এই এবার বসলাম দুজনে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে আইসক্রিম নিয়ে ফিল্ম দেখতে। এই তোমাদের বলছিলাম না যে সময়ের কথা, দুজনেই কিন্তু আজকে বিভিন্ন কাজ নিয়ে ক্লান্ত, নিজেদের ক্লান্তি ভাবটাকে ঘুমের মধ্যে দিয়ে শান্তিতে কনভার্ট না করে আজ এইভাবেই মেটালাম। হয়তো বড় পর্দা পেলাম না, তবে এই দুজনে আলাদাভাবে এই যে মুহূর্তটা কাটাচ্ছি সেটার যে কতটা আলাদা প্রাপ্তি সেটা হয়তো অনেক বড় বড় সিনেমা হলকেও হার মানাবে। অনেক দিন ধরেই আমরা ফিল্ম দেখতে যাবো এটা ভাবছিলাম, সেটাকে কাটিয়ে এদিক ওদিক ঘুরেই কাটিয়ে দিচ্ছিলাম। তবে এটাই মনে হচ্ছিল একবারে চার পাঁচশো টাকা দু ঘন্টার জন্য নষ্ট হয়ে যাবে, এটা ঠিক আমার জন্য একদম ঠিক লাগছিল না। আমার এটাই মনে হয় ওই চার পাঁচশো টাকা দিয়ে ফিল্ম দেখার থেকে একটা জামা কিনে নিয়ে আসা অনেক বেটার। কিছু খেয়ে টাকাটাকে ইউটিলাইজ করলে কেমন হয় বলো তো? এমন নয় যে আমরা ফিল্ম দেখি না বা কিছু খাওয়া দাওয়া করি না, সবটাই করি, তবে সেটা বুঝে শুনে নিজেদের মতো করে। অনেক খোঁজাখুঁজির পর ভাবলাম কোনো কমেডি না, কোনো হরর না, একটু ডিটেকটিভ কিছু দেখা যাক দুজনে মিলে। অনেক দিন পর দুজনে একসাথে ফিল্ম দেখতে বসেছি, একটু রহস্যময় কিছু না দেখলে কি আর মনটা ভালো লাগে বলো তো? তবে চলো সব গল্প আড্ডা বন্ধ করে একসাথে সবাই মিলে এই ফিল্মটাতে কনসেন্ট্রেট করি। তবে আজ আড্ডাটা এখানেই শেষ করছি, কাল আবার নতুন আড্ডায় সামিল হব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে সাপোর্ট করার কথা একদম কিন্তু ভুলে যেও না। তবে আজকের মতন আসি, বা বাই।